দিনটা ছিল আঠারোশো ছিয়াশি সাল পয়লা জানুয়ারি। শ্রী রামকৃষ্ণ ঠাকুর তিনি এক কঠিন মরণ রোগে কাবু, তবুও তিনি দুই হাত তুলে আশীর্বাদ দিলেন ভক্তদেরকে। আর তিনি কিভাবেই বা কল্পতরু হয়েছিলেন, কি ঘটেছিল সেই অলৌকিক ঘটনা, আর তিনি কি বলেছিলেন সবাইকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে শ্রী রামকৃষ্ণ ঠাকুরের কল্পতরু উৎসবে যে অলৌকিক ঘটনা ঘটেছিল সেই কাহিনী তোমাদেরকে জানাবো। আর বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দিনটা পয়লা জানুয়ারি, বেলা পড়ে এসেছে। তিনটের ঘরে ঘড়ির কাঁটা প্রায় ছুঁই ছুঁই। ছুটির দিনের আমেজে তারা গৃহী ভক্তরা জড়ো হয়েছে কাশীপুর উদ্যানবাটির বাগানে, যদি কোনোভাবে ঠাকুরের একটু দর্শন মেলে। কিছুদিন হয়েছে শ্যামপুকুর থেকে তাকে সরিয়ে আনা হয়েছে কাশীপুরের এই বাগান বাড়ির দোতলার একটি ঘরে। সেই ঘরে সন্ন্যাসী ভক্তরা সেবায় আছেন ঠাকুরের জন্য। গলায় তার ক্যান্সার তখন জাঁকিয়ে বসেছে, খেতে পারেন না তেমন কিছুই। কেশব সেন ঘোষণা করেন, বলেন যে ঠাকুরকে এবার গ্লাস কেসে রেখে দিতে হবে। সকলের স্পর্শ কলুষেই নাকি ঠাকুরের এই রোগ হয়েছে। তাই গৃহীদের কপালে তখন দৈব আশীর্বাদের স্পর্শ জুটছে না। হঠাৎ রামকৃষ্ণ ঠাকুর উঠে বসলেন দোতলার ঘরে। আমার নতুন জামা কাপড় দাও, আমি পরব, সাজবো, যাব আমি বাগানে বেড়াতে। পরনে লাল পেরে ধুতি, গায়ে বোনাতের জামা, কাপড়ের টুপি দিয়ে কান পর্যন্ত ঢাকা, লতাপাতা আঁকানো মোজা, চটি জুতো। ঠাকুর গৃহী ভক্তদের টানে চলেছেন বাগানে। আমি তোমাদের একজন, আমি তোমাদের ঘরের মানুষ, তোমাদের আত্মার আত্মীয়। ঘরের সন্ন্যাসী সেবকদের ফেলে খোলা আকাশের নিচে নেমে এলেন তিনি। দিনটা ছিল আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। বেশ শীত পড়েছে কাশীপুরে, আর ঠান্ডা লাগিয়ে ফেলা বালক ঠাকুরের যেন সব হয়ে দাঁড়িয়েছে। আর হবেই না কেন, যা বরফ খেতে ভালোবাসেন ঠাকুর। দক্ষিণেশ্বরে যেই যেত সেই ঠাকুরের জন্য বরফ নিয়ে যেত। ঠাকুরও যেন ছেলে মানুষের মতো খুশি। কেউ যদি শরবত করে দিলে দিল তো, নইলে তিনি সাদা জলে বরফ ফেলে ঢুকঢুক করে খেয়ে ফেলেন। পয়লা জানুয়ারির দিন ফটকদ্বার আর বসতবাড়ির মাঝ বরাবর পশ্চিম দিক থেকে ঘেঁষে দর্শন প্রার্থীরা ভিড় জমিয়েছেন সেই দিন। তাদের নিয়ে আড্ডা দিচ্ছেন গিরিশ ঘোষ, তার ভাই অতুল, রামদত্ত ও অক্ষয় সেনেরা। গিরিশ ঘোষ ইতিমধ্যে সবার কাছে ঠাকুরকে চৈতন্যদেবের পরবর্তী অবতার হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। হঠাৎ ঠাকুরের গলা শোনা গেল। ঠাকুর বলছেন, গিরিশকে বলেন, তুমি যে এত সব বলে বেড়াচ্ছ, কি দেখেছ তুমি? তখন গিরিশ বলল, ঠাকুর আপনি এই অসময়ে? হ্যাঁ তাই তো। সাথে সাথে সকলের যেন হাত জোড় করে উঠলেন। এ যেন অকালে দেবদর্শন করলেন সবাই।
গিরিশ হাঁটু মুড়ে বসে পড়লেন মাটিতে, হাত জোড় করে বললেন, আমি আর কি বলতে পারি প্রভু? যেখানে ব্যাসদেব আর বাল্মীকি যার ইয়াত্তা করতে পারিনি, সেখানে আমি কি? আমি কতটুকু? তখন ঠাকুর দুই হাত তুলে সকলকে আশীর্বাদ করলেন এবং বললেন, তোমাদের চৈতন্য হোক। মুহূর্তের মধ্যে যেন প্রণামের হরিলুট পড়ে গেল। এ যেন বহুদিনের অতৃপ্ত বাসনা। গৃহী ভক্তেরা চাতকের মতো ভিড় করে এলেন তার চারিদিক থেকে। তিনি নিজের অবতারত্বের কথা যেন স্বীকার করে নিয়েছেন ঠাকুর। ভক্তিতে সবার মাথা নুয়ে পড়েছে প্রায়। এ যেন স্পর্শ অঞ্জলির তর্পণ। এদিকে কেশব সেনের সেই বহুদিনের বাসনা গ্লাস কেস টুকরো টুকরো হয়ে গেল নিমেষেই। এখানে গ্লাস কেস হলো এক ধরনের কাঁচের ঘর যেখানে কেউ প্রবেশ করতে পারবে না, যাতে কোনো জীবাণু ভাইরাস তার কাছে পর্যন্ত না যেতে পারে। এদিকে রামদত্ত ও রামকৃষ্ণ ঠাকুর দেখে অঞ্জলি ফুল দিতে লাগলেন। অক্ষয় সেনের হাতে ছিল দুটি জহুরির চাপা, তিনি তাই নিবেদন করলেন ঠাকুরের পায়ে। ঠাকুর তার বুক ছুঁয়ে দিলেন। অক্ষয় সেন সমস্ত শরীরের এক অলৌকিক চৈতন্যের ঢেউ খেলে গেল। ওরে কে কোথায় আছিস, এই বেলা চলে আয়, মুঠে মুঠে অভয় ভয় কুড়িয়ে নে, আশ্বাস কুড়িয়ে নে, চৈতন্যের বন্যা বয়ে যাচ্ছে, কুড়িয়ে নে ভারে ভারে, জ্ঞান বৈরাগ্য ভক্তি বিবেক, এমন দিন আর পাবি না রে। চিৎকার করে অক্ষয় ডাকতে লাগলেন বাকিদের। সে এক হুলস্থুলু কাণ্ড। এছাড়া ঠাকুর রামকৃষ্ণ ছুলেন নবগোপালকে, অতুলকে, হরমোহনকে, বৈকুণ্ঠ কিশোরকে। আর এইদিকে ভাইপো রামলাল পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল, সকলেরই তো একরকম হলো, আমার কি গারু গামছা বওয়া সার হলো? এই কথা যেন না মনে হওয়ার সাথে সাথেই অমনি পিছন ফিরে ঠাকুর বললেন, কিরে রামলাল, এত ভাবছিস কেন? আয় আয়। গায়ের চাদর খুলে ভাইপোর বুকে আশীর্বাদের হাত বুলিয়ে দিলেন ঠাকুর রামকৃষ্ণ। কেউ স্তোত্র পড়তে লাগলেন, কেউ বা ছুড়ে দিলেন ফুল, কেউ ভক্তিরসের চোখের জলে আপ্লুত। রুটি বেলবার জন্য আয়োজন করছিল রাঁধুনি বামুন, তাকে হিড়হিড় করে টেনে আনলেন গিরিশ। ওরে কাতর প্রভু অকাতর হয়েছেন, কৃপাবন্ধু নিয়ে যা পাত্র ভরে। সেই রাঁধুনি কৃপা পেল, হরিশ উপেন্দ্র এসে পড়ল সঠিক সময়। দু হাত ভরে যে যা কৃপা প্রার্থনা করলেন তাকে তাই দান করলেন ঠাকুর। ঠাকুর সেদিন যেন সাক্ষাৎ কল্পতরু। এইভাবে ঠাকুরের কল্পতরু অলৌকিক ঘটনা সাক্ষী হয়ে থাকে সকলেই। তাই এই পয়লা জানুয়ারির দিনটি তারিখটি কাতারে কাতারে ভক্তরা জড়ো হন কাশীপুর উদ্যানবাটিতে। রামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুরেও প্রতি বছর মহাসমারোহে পালন করা হয়ে থাকে এই উৎসব। আদ্যাপীঠ দক্ষিণেশ্বরের ঠাকুরকে স্মরণ করেন ভক্তরা। গভীর রাত থেকে পুজোর জন্য পড়তে থাকে লাইন। সকাল থেকেই পুজো অর্চনা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, জায়গায় জায়গায় আলোচনা সভা। এই দিনটি এক রামকৃষ্ণ আশীর্বাদকে উৎসব করে তুলতে পেরেছে বাঙালি।
তো এমনই রামকৃষ্ণ ঠাকুরের কল্পতরু উৎসবের এই অলৌকিক ঘটনা জানা যায়। তো বন্ধুরা, আজকের এই রামকৃষ্ণ ঠাকুরের অলৌকিক ঘটনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আরও ভালো ভিডিও পেতে। তো দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।